My channel Amal Sumana Vlog. তো আমি সুমনা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। রাস্তা থেকে আজকে ভিডিওটা দিলাম। তো চলো সারাদিন কি সকালবেলার ওয়েদারটা দেখো, পুরো বাজে, পুরো রাস্তাঘাট ভেজা, মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে না, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে।
সকাল
আর আমি সকাল সকাল দুধ নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তা চলো দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, ভাত বসানো হয়ে গেছে, আর আমি এদিকে পুঁই শাক কেটে নিচ্ছি সবজি। আমার ভাত হয়ে গেছে, আর এদিকে তরকারি বসিয়ে দিয়েছি কড়াইতে, পুঁই শাকের তরকারি। আর কি কি করি চলো শেয়ার করবো।
গুণ দিতে হবে, ভালো মন্দ খারাপ সব দিতে হবে।
হুম
তা বন্ধুরা আমার রান্না প্রায় হয়ে এসেছে। তা এদিকে আবার ধনে পাতাগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো খাওয়া হয়নি, তা এগুলো বেছে দিচ্ছে।
এগুলো ধনেপাতার চপ হবে। এই চপ বললো বলে বেঁচে দিচ্ছি, না হলে বাঁচতাম না।
আর এত ঝড়ের মতন হাওয়া হচ্ছে, আর আমি ফাঁকা জায়গায় বসে রান্না করছি।
তবে আমার চপ খেতে ভালো লাগে না। কি ওয়েদার বলো?
স্যাঁতসেঁতে ওয়েদার। ঠিক আছে চলো টাটা, আবার দেখা হচ্ছে একটু পরে।
আমার ভেন্ডিটা হয়ে এসছে, আর আর একটা শুধু বাকি ধনে পাতার ওই বড়া করবো, চপ না পকোড়া টাইপের করবো।
চপ।
ঠিক আছে চলো, তাহলে আমার রান্না কমপ্লিট হবে।
তো বন্ধুরা এই যে ধনে পাতার পকোড়া হচ্ছে দেখো। তো বন্ধুরা আমরা খেতে বসে গিয়েছি, এদিকে অনিরুদ্ধ শীতে কাঁপছে, কাঁপতে কাঁপতে খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর যা ওয়েদার কিচ্ছু ভালো লাগছে না। অনিরুদ্ধ এখন খাওয়া দাওয়া করে স্কুলে যাবে, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, বইপত্র, ঠিক আছে চলো।
এক কিলো নিশিকান্তর মধ্যে গিয়েছে আবার। ঝাড়া তোমার কলাই।
ও ঝাড়া না ঝাড়া আমি কোনো রকম ইয়ে করেছি।
তো বন্ধুরা এর মধ্যে বালি নেওয়া হয়েছে, এবার বালিটা তাতলে পরেই
আমাদের দেব হইলো সেই পিন্টুর কাছে গিয়েছে, বলছে
কলাই দেওয়া হবে।
ওদিকে জ্বরের ট্যাবলেট দিলে মনে হয় পঞ্চাশ টাকা নেয়।
তো বন্ধুরা তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ, প্রথমেই বললাম যে ওয়েদারটা প্রচণ্ড বাজে ছিল, তারপরে যে ভিডিওটা তোমরা এখন দেখতে পাচ্ছ যে পিসিমা কিভাবে কলাই ভাজছে, এই যে মাটির হাঁড়ি পাতিলে, তোমরা ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবে এই হাঁড়িটা নাকি তিরিশ বছর ধরে তিনি যত্ন করে রেখে দিয়েছেন।
খাসির মাংস, পোলট্রির মাংস, মাছ দিন একদিন কেন না।
এটা অনেকদিন আগের একটু ভিডিও ছিল, যেহেতু ভিডিওটা পোস্ট করা হয়নি তাই এই ভিডিওর সঙ্গে যুক্ত করে দিলাম। তা ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর উনি কী কী বলেছে কথাগুলো মন দিয়ে একটু শুনবে, তাহলে আরও ভালো লাগবে। যে এখনকার সময় তো আমাদের মুড়ি ভাজা বলো, ডাল ভাজা বলো, সবই তো আমরা মেশিনে গিয়ে ভাজছি, কিন্তু আগে কিভাবে ভাজা হতো তার কিছু নমুনা এখনও তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো পুরো ভিডিওটা একদম দেখতে থাকো।
হয়ে গেল,
এখন আর মুড়ি
বছরের হয়ে গেল।
তাহলে একত্রিশ বছর ধরে এই হাঁড়িটা রয়েছে, তাহলে বোঝো।
একত্রিশ।
তাহলে ওই সদেব পাল ছিল না, সদেব পালের হাতে
হ্যাঁ তাহলে বোঝো, তাহলে একত্রিশ বছরের হাঁড়ি। আর তখন আরো ভালোভাবে পোড়াতো মাটির।
এক খোলাও হয় না, দু খোলাও হয় না, সব একবারে দিয়ে দিতে হয়। একবারে দিন আড়াই পারবে না তো,
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ এই হাঁড়িটার বয়স হচ্ছে একত্রিশ বছর।
আমাদের কাছে মনে হয় ঠিক তো না। পিসি সারা রাত মুড়ি ভাজতো ওইটাই, ভোর রাত্রি থেকে।
এক খোলাও হয় না, দু খোলাও হয় না।
তা দিয়ে দাও একবারে।
আর।
কাপড় নিচে আছে এখনো সরানি।
ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ওই দেখো
আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তুমি আমার নতুন বন্ধু হয়ে থাকো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করবে, সঙ্গে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে এবং অল নোটিফিকেশনটা অন করে রাখবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও পোস্ট করব সবার আগে তোমার কাছে চলে যাবে। তা বন্ধুরা, তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবসময় আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, তাহলে নতুনত্ব ভিডিও দেখতে পাবে। ঠিক আছে, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। তা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
কোনটা নেবো? লাল
যা ইচ্ছা আর কি কব, কিছু তো কওয়ার নাই। তো বন্ধুরা, তোমার দিদিভাই এখন দেখো বালতি নেওয়া শুরু করেছে। এই দাদা বহুত দিন পর এলো, আমরা মাঝে মাঝে, হ্যাঁ তোমার দিদিভাই এখান থেকে নেয়।
না, এই দাদার কাছ থেকেই আমরা নিই,
এই দাদা এর অনেক দিন পর এলো, আসে না কেন আসে না কেন, তো যাই হোক আজকে এসে পড়েছে।
অন্য কোথাও নিই। এটা হালকা, এটা ভারী।
আর এগুলো কিন্তু সেই সেই ফাইবার, সেগুলো বাড়ি মেরে বাড়ি মেরে দেখায়।
হ্যাঁ, সবাই কিন্তু এটা নিয়ে এখন ভাইরাল হচ্ছে যে ভাঙে না ভাঙে না, সব এখন ভিডিও করছে, সবার কাছ থেকে নেয়, এরকম রাখে আর এক লাফ দিয়ে বালতি গামলা ফাটাস। কিন্তু একটা কথার কথা সবার বলতে হয়।
তাহলে বুঝতে হবে বোর ওজনটা বুঝতে হবে।
এটা এক বালতি জল নিয়ে যাওয়া না।
তো বন্ধুরা দেখো, আমাদের চালের উপরে অর্থাৎ ঘরের উপরে একটা বড় আম গাছ রয়েছে এবং সেই আম গাছে আম ধরে ঠিকই, কিন্তু সেই আমগুলো খুবই পোকা লেগে যাওয়া নষ্ট হয়ে যায়।
উঠতেও তো কষ্ট বড় গাছে।
তার জন্য কী করা, এবার ঘরের যে টিনের চাল রয়েছে চালটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই কিছু ডাল এখানে কেটে দিতে গাছে উঠে পড়েছি।